হ্যালো ভিউয়ার্স, নতুন পেজে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি এমডি নাইম আপনাদের সাথে এবং নিয়ে আসছি খুবই সুন্দর একটু দৃশ্য এবং এটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখছেন ভাঙা ব্রিজ, অর্থাৎ গাজীপুরের ইসলামপুর টু কাশিমপুর যাতায়াতের জন্য যে ব্রিজটি করা হয়েছিল 1971 সালের যুদ্ধের আগেই, কিন্তু পরবর্তীতে পাকিস্তানি হানাদার বাহিনী ব্রিজটি ভেঙে দেয়। তো এখন হচ্ছে সেই জায়গাটি, এটা হচ্ছে বর্তমানে তুরাগ নদী। আমরা অনেকেই বইয়ের পাতায় শুনেছি তুরাগ নদীটা। তো আজকে দেখেন আমি আছি এখন তুরাগ নদীর মাঝখানে, খুবই সুন্দর, ভালোই লাগতেছিল। আমাদের ট্রলারটি কিন্তু অনেক ভালোই চলছে নৌকাটা। এবং যাই হোক, নৌকা থেকে এটা হচ্ছে আমরা কাশিমপুর চলে আসছি। উদ্দেশ্য ছিল ভাঙা ব্রিজ টু কাশিমপুর যাওয়ার জন্য। তো আমরা কাশিমপুর আসলাম। এখানে কিছু পার্কের ভিতরে লাইটিং সিস্টেমগুলো অনেক সুন্দর ছিল, দেখুন। এবং এটা হচ্ছে নদীর অংশ। আবহাওয়াটা একটু মেঘাচ্ছন্ন ছিল, তো এই জন্য জায়গা খুবই ফিলিংসটাও ভালো আসছিল। সাথে আছে সাইফুল ভাই। বাই the way, এরকম জায়গায় আপনারাও ঘুরতে আসুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি দেখার মতো জায়গা। আশা করি ভালো লাগবে আপনাদের। এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, নতুন নতুন ভিডিও পেতে পেজটি।